চলে আসছি সদরঘাট থেকে, আমরা যাবো আহসান মঞ্জিল। তো এখানকার দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কত বড় বড় লঞ্চ, লঞ্চের সাথে আমরা এই ছোট একটা লঞ্চে দেখতে পাচ্ছেন এই কত বড় বড় সব লঞ্চ। তো চলুন আমরা যাই। এটা হলো সদরঘাটের সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা রাস্তা উঠবো এখন। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ নৌকা, এখানে নৌকার অভাব নাই। এরা আবার ছোট ইঞ্জিন লাগাইছে নৌকার ভিতরে। এছাড়াও অনেক বড়, এখান থেকে সারা মানে নদী পথে যেখানে যেখানে যাওয়া যায় এখান থেকে সব জায়গায় যায় প্রায়। ও মাই গড, এটা কি? এটাই কি আহসান মঞ্জিল? এটা কি? মেবি এটাই মানে আহসান মঞ্জিল। হ্যাঁ হ্যাঁ, এটাই আহসান মঞ্জিল। এদিকে ঢুকবো কেমনে?
কয়দিন আগে না আনলো। আমার দুইটা 1000 টাকা দিয়ে দিত।
এটাই আহসান মঞ্জিল। ঢুকবো কোন দিক থেকে? ওই দিক থেকে নাকি? চলুন যাই দেখি। ও মাই গড, অবশেষে মনে হচ্ছে আহসান মঞ্জিলের ঢোকার গেটটা পাই গেছি। এরা মানে ticket counter, online ticket counter.
আমি আকরামুল্লাহ দোকানে কোন জায়গায় বলবো? হ্যাঁ, অফিসে হাত দোকানে মনে।
Maybe ঢুকতে দিবে না টিকিট ছাড়া, টিকিট করতে হবে না এখান থেকে। ভাই দুইটা টিকিট দেন তো। নাই?
80 80 80
হ্যাঁ কয়টা? হ্যাঁ দেন।
80 দেন।
দুইটা টিকিট 80 টাকা।
ফাইনালি আহসান মঞ্জিল চলে এসেছে। এই সেই গেট। অনেক ঘোরাঘুরির পরে পাইলাম আর কি। তো জন প্রতি 40 টাকা করে নিছে। আসুন, পরিবেশ পরিচ্ছন্ন, পরিবেশ উন্নয়ন সম্পর্কে। ভেতরে জায়গাটা একটু স্পেসটা একটু কম, বাট সুন্দর আছে, দেখতে পাচ্ছেন অনেক। মানে এটা হলো সেই আহসান মঞ্জিলের যে আহসান মঞ্জিল, এটা হলো আহসান মঞ্জিল বড় একটা কি বলে এটার, যাই হোক সমস্যা নেই। তো আমি যে ওই পাশটা দেখতেছেন, ওই পাশ থেকে ঘুরে অনেক কষ্ট করে গেটটা খুঁজে পাইছি। প্রথম আসলাম অবশ্য এই জন্য। প্রচুর রোদ, এখন বাজে প্রায় 2টা মতো বাজে। আমাদের জন প্রতি 40 টাকা করে টিকিট নিয়েছে, আমরা দুজন ঢুকছি। এখন এটা চারিদিকটা ঘুরবো, ঘুরে দেখবো যে কেমন আর কি। আসলাম অনেকদিন পর, আসা হয়নি এর আগে, ঢাকার ভিতরে ছিলাম। তো চলুন দেখাই আমি আপনাদেরকে সব জায়গাটা ঘুরে ঘুরে। আমরা মেবি ওই সাইডটা আইছিলাম, এখান দিয়ে আমরা আপনাদেরকে আহসান মঞ্জিলের এইটা দেখাইছিলাম, হ্যাঁ। বাট আমরা মানে ঢোকার জন্য কোনো গেট খুঁজে পাচ্ছিলাম না, বাট এই সাইড থেকে আমরা ওই সাইড দিয়ে ঘুরে তারপরে এই আহসান মঞ্জিল চলে এসেছি। দেখুন কত সুন্দর ভিউ। জায়গাটার স্পেসটা ছোট হলেও আহসান মঞ্জিল যে জায়গার মাঝখানে দাঁড় করা রেখেছে, অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। আমরা এইমাত্র আসলাম, এই জন্য এখনো ভিতরে যাওয়া হয়নি। ভিতরে অনেক জায়গা আছে স্পেস দিয়ে, যাবো একটু পরে। এখানে আমরা একটু ভিডিও শুট বা ছবি একটু উঠাই নিই, তারপরে এখন আমরা উপরে উঠছি। প্রচুর রোদ,
গাছের নিচে তো বসা যাবে না, এটা এখন জঙ্গল হয়ে গেছে, জঙ্গলি হয়ে গেছে।
জায়গা স্পেস হলো খুব সুন্দর। এটা হলো ভেতরে ঢোকার গেট। এর ভিতরে ঢুকে আপনি এই ভেতরে সবকিছুই দেখতে পারবেন। এই যে আমরা এখন আহসান মঞ্জিলের ভিতরে চলে আসি। প্রচুর রোদ জমে গেছে। এই পাশে সবই গোটাতে একটা আহসান মঞ্জিল। এখানে অনেক ক্যামেরাম্যান আছে ছবি ওঠানোর জন্য। এখানে আবার আনসাররাও আছে, নিরাপত্তা বাহিনী, নিরাপত্তার জন্য। এদিকে ভেতরে ঢুকে আপনারা মোটামুটি আমরা কিছু ফ্যান আছে এখানে, ফ্যানের ব্যবস্থা আছে। ভিতরে খুবই শান্তশিষ্ট, ভেতরে অনেক ঠান্ডা আছে। এর ভিতরে এটা কি, এটা কোন জায়গার রাস্তা? ও মাই গড, ভেতরে ওই দিক থেকে গেলে এদিক থেকে যাওয়া যায়। এই ভেতরে আসো, ঠিক আসো। এই যে ছবি দেখতে পাচ্ছেন। ও মাই গড, জায়গাটা অবভিয়াসলি অনেক সুন্দর। এই যে রাজা মহারাজাদের সব ছবি এখানে দেওয়া আছে। তার ভিতরে
এগুলা কি আগে আগে তো মানুষ থাকতো বিদেশি না?
হ্যাঁ, এখানে আহসান মঞ্জিল যে রাজা মহারাজারা। এটা হলো ইয়ে কি কক্ষ, লেখা তো নাই কিছু, এটা এখানে আছে হয়তো লেখা। হল গ্রাউন্ড পিয়ন কি,
কাছের থেকে এটা নাও।
এই যে এটা আপনার খোলা আছে না, এখানে গিয়ে নির্দেশনা হাত দিবেন, কোনো কিছু হাত দেওয়ার নিষেধ, এখানে কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। জায়গাটা অনেক সুন্দর। এই এখানে এগুলো লেখা গেছে কি ভেতরে কক্ষে ঢোকার পরে ভালো লাগছে, এখানে দেখার অনেক কিছুই আছে। এই যে তীর এখানেও যে মহারাজা তীর ছিল, এগুলো কি কাঠের মনে হচ্ছে, কাঠের মনে হয় এগুলো কাঠেরই দেখতে পাচ্ছেন। এই যে উপরে আছে লোহা, নিচে কাঠ। এর ভিতরে দেখার মতো ভালো কিছু আছে এখানে। রাজা মহারাজারা হয়তো বা আপনার এখানে বৈঠকখানা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে অনেক সুন্দর একটা জায়গা, এসে ভালো লাগছে এখানে ঘুরে। তো আমরা এখানে এসে কিছু ভিডিও ক্যাপচার করবো, তারপরে কিছু ছবি উঠানো হবে।
এখানে অনেক বড় বড় আয়না আছে। আমার এই পিছন সাইডে দেখতে পাচ্ছেন, পিছন সাইডে রাজা মহারাজার ছবি দেওয়া আছে। ভেতরে ঢোকার পরে এই যে ঘরটা দেখছেন, এই ঘরে ঢোকার পরে অনেক কিছু বুঝলাম। অনেক সুন্দর একটা জায়গা। এটা হলো প্রায় অনেক বছর আগের কাহিনী, যা আমিও মোটামুটি সেমন কিছু জানি না, এই জন্য কিছু বলতে পারছি না আপনাদেরকে। বাট জায়গার প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আহসান মঞ্জিলে আসার খুব সহজ একটা পদ্ধতি, যেখান থেকে আসেন সদরঘাটে আসলে এখানে যে আহসান মঞ্জিল জাদুঘর, এটা ওই সদরঘাট থেকে বের হলেই আপনি দেখতে পারবেন। অবশ্য ভেতরে ঢোকার জন্য একটু পেরেশানি হওয়া লাগবে, তার কারণ এখানে অনেক পাইকারি বাজার আছে আশেপাশে, চারিপাশে পাইকারি বাজার আছে, যেমন চিট কাপড়, তারপরে আপনার হলো হ্যাঁ সিঁড়িঘর। তো যারা আসবেন অনেক মানে আগে জেনে নেবেন, নিয়ে তারপরে আসবেন। জায়গাটা অনেক সুন্দর ঘোরার জন্য। হ্যাঁ, সবই লোহা, অনেক আগের বছর না। এই পথ দিয়ে মানে ঢুকতে বলো না। প্রদর্শন গ্যালারি, অন্তর মঞ্জিল, প্রধান গ্যালারি, অন্তর মঞ্জিল, ডিসপ্লে গ্যালারি, এই সাইড দিয়ে, এই তো এই দিক দিয়ে ঢোকার কথা বলছি না, মানে এটা এদিকের নিয়ম কি, মানে উল্টা পথ দিয়ে ঢোকা নিষেধ। হ্যাঁ, এখানকার মানে এটা নিয়ম, এটা মানে আগে একটা নিয়ম এটা। হ্যাঁ, বুঝলাম না কি সেগুলো নাম। এদিকে নিয়ম এরকম, মনে করো যে এদিক দিয়ে ঢুকবে ওদিক দিয়ে বেরোবে, কেউ ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোতে পারবে না। এই যে এই পথে, এই যে এই পথে, হ্যাঁ এই যে এই পথে ঢুকতে পারবে, দেখো এই পথে, মানে এখানকার নিয়মই এরকম মনে হয় না। এগুলা জানি না অনেকেই করে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা গেট, এক একটা কক্ষে। আচ্ছা দেখ ভেতরে ঢুকি এখন আমি। ও মাই গড, এটা ঢুকছে ভেতরে, সবাই নাম লেখা আছে এখানে। সব কিছু দেখাতে গেলে আপনাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপর আমি দেখাই। এই যে এর নামটা কি, এই যে দেখতে পাচ্ছেন সবার নাম লেখা আছে।
বাট ওই ঘরে তো ঢুকতে পারলাম না, হয়তো বা এই দিক দিয়ে ওই দিকে যেতে হবে। হ্যাঁ বুঝছি। এটা কি দলিল? এখানে সবাই নাম। এটা কি, এটা কিরা আকলাত ওই কি খাল খাল না তো এগুলো? এটা হলো চাটা দেয়। ঘরটা কিন্তু অনেক সুন্দর, এসিও আছে। আর এখানে সবারই ছবি দেওয়া আছে, ছবির নিচে নিচে তাদের নাম, তাদের সবকিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে ভালো লাগতেছে, মানে এই যুগে এসে আগেকার সব মানে জিনিস দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি। ঘরের ভিতরে এসি আছে, অনেকগুলো ফ্যান আছে, খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। ওইদিকে কই যাও, অনেক সুন্দর জায়গাগুলো। তো এই পথে চলুন। এই যে আপনার কি এগুলো জানি না, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। চাকু 2 1 3, বুঝলাম না এগুলো। এগুলো হচ্ছে যুদ্ধের সময় যে হেলমেট গুলো পরতো আগে, হেলমেট, বদনা। এটা আপনার ওই দেখেন কত সুন্দর জায়গা, ঘোড়ার ওপরে রাজাকে লয়ে যাচ্ছে, দুটা ঘোড়া আছে। এই হে কত সুন্দর একটা জায়গা রে ভাই। এটা হলো ছোট কুটির নৌকা, আর এটা জাহাজ, দুইতলা জাহাজ, লঞ্চ, লঞ্চ, দুইতলা লঞ্চ লেখা আছে এখানে। সুন্দর তো। কি ছবি তুলে দেবো? যাও। কার সামনে? রাজার সামনে। কক্ষর শেষ নেই আর দেখারও শেষ নেই। দেখেন আরো একটা কক্ষে আসলাম, এসি আছে, সব কক্ষে এসি আছে। এই দেখেন কি, এই দেখেন মানে শেষ নাই, কক্ষে ঘোরা শেষ নেই। অনেক সুন্দর সুন্দর। 40 টাকা অনুযায়ী কিন্তু আপনি অনেক সুন্দর এনজয় করতে পারবেন এগুলো দেখে। 40 টাকা দিয়ে দেখেন এটা আবার কি, এই যে এটা হলো
ছবি তোলা একটা ছবি তোলা।
ঘুমানোর জায়গা। এই যে আমাদের দুজনে দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটা, দাও তোমার ফোন দাও। এটা হলো ঘুমানোর জায়গা, ঘুমানোর ঘর। এই যে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, সুন্দর একটা খাট আছে, সবকিছু অনেক সুন্দর। আমরা প্রথম ঢুকছিলাম এই গেট দিয়ে, হ্যাঁ এই গেট দিয়ে ঢুকছিলাম, দেখতেই পেয়েছিলেন। এই গেটে ঢোকার কারণে আমাদের এখানকার যে নিরাপত্তা বাহিনীরা আছে এরা কই যে ভাই এই দিকটা না উল্টা পাল্টা ঢোকা নিষেধ, এই জন্য ওই পাশ থেকে ঘুরে আবার এই পাশে আসলাম। এটা আপনাদেরকে প্রথমে আমি দেখাইছি, এটা হলো ওয়াশরুম, এখানে গোসল করে। এটা গরম পানির জন্য মনে হয় এই কড়াইটা, আর ওটা হলো পটি করার জন্য। জায়গাটা অনেক সুন্দর, এই দেখেন, মানে দেখে মানে 40 টাকা অনুযায়ী অনেক সুন্দর একটা জায়গা, যেটা আপনি দেখে মনটা ভালো করতে পারেন। কক্ষগুলো কিন্তু অনেক সুন্দর, ফ্যান চলতেছে এখানে, মানুষ আসলে এখানে আবার ডিসপ্লে টিভি আছে, মনিটর আছে, এখানে সবকিছুই মানে সৌন্দর্য। এই থালা বাসন ওরা আগে ভাত খেত, রাজা মহারাজাদের সময়, দেখেন কত সুন্দর সুন্দর থালা বাসন। ওকে, এখন আমরা এখান থেকে বেরোবো, আরো অনেক জায়গা ঘোরা বাকি আছে, তাই চলো এরপরে যাবো ওই নিচ দিয়ে যে গ্যালারিতে ঢুকতে বলছিল ওই দিক দিয়ে ওটাতে যাবো। এই যে মূর্তি, ড্রেস, এই ড্রেসটা পরে আগে মানুষ যুদ্ধ করতো, বুঝছো?
মারা যায় তো
মারা যেত না, তীর মির আসতো, বুকে লাগতো, লাগতো না এগুলো দিয়ে। তো এইদিকে আসলাম কি আমরা? আমরা তো ওই কক্ষটা ঢুকলাম না, তাহলে কোন দিক দিয়ে গেল ওরা? এদিক দিয়ে, এদিক দিয়ে বিশ্রামাগার। এই যে এই পোশাক পরে আগে যুদ্ধ করতো মানুষ, মানে সৈনিকরা। কি? কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ জয় কি জয়
রবীন্দ্রনাথ ঠাকুর জয়ন্তী। আসো এদিকে। হ্যাঁ, এই যে আহসান মঞ্জিলের প্রাসাদ, আহসান মঞ্জিল।
এটা বাইরে
আমাদের সাইডে ছিল।
এইগুলা কি ঝাউবাতি? এটা হলো আহসান মঞ্জিল। এই যে প্রাসাদটা সামনে যা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ জিনিস ওরা এখানে দিয়ে রেখে দেওয়া। এই দেখেন, আমরা এর ভিতরে আছি, এর ভিতরে সব ঘোরাঘুরি করছি। ও ড্রয়িং, এই ইয়ে ডিনার, ডিনার। এটা হলো ডাইনিং টেবিল, ডাইনিং। এখানে সব নাস্তা পানি করে। দেখার মতো একটা জায়গা। কি এই তো, এটা আবার কি হাতির দাঁত? এই কত বড় হাতির দাঁত দেখো। শিং। এর ভিতরে ওঠা যাবে না, উপরে সিঁড়ি। হ্যাঁ, এখানে তো ওঠা যাবে না।